Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন আবার ব্লগের সাথে মানে ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে হলো কার্তিক পুজো। আর এই যে আমার কার্তিক বাবারা দেখতে পাচ্ছ, মালা পরে জামা প্যান্ট পরে রেডি। এই দুটো জামা ওর পিসি দিয়েছে, কার্তিকের পিসি। আর পুজো হবে, তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই উপোস আছি। আর এখন গোছগাছ করছি, আর আমার কথা বলার মতন এনার্জিটা আমি পাচ্ছি না, কারণ উপোস করে যে কষ্ট হচ্ছে এরকম না। আজকে সারাদিন প্রচুর ধকল গেছে, অনেক জায়গাতে এদিক ওদিকে সেদিকে বাজারে আমাকে যেতে হয়েছে। কারণ উপোস করে আমি এত ছোটাছুটি কোনোদিন করি না, না যেহেতু অনেক ছোটাছুটি হয়ে গেছে, তো আজকে অনেকটা কষ্ট হচ্ছে। এখন পুজোর গোছগাছ করছি, সন্ধ্যাবেলাতে পুজো তো ওই জন্য একটু দেরি করেই গোছগাছ করছি।
কার্তিকের মা কিছু বলো।
আমি বলেছি আগে, আমি বলতে পারছি না।
কেন, কি সমস্যা তোমার?
আরে আজকে এত দৌড়ঝাঁপ হয়ে গেছে না, আমার উপোস করে কোনোদিন এরকম মানে কষ্ট হচ্ছে না, কিন্তু একটা দৌড়ঝাঁপ হয়েছে না, কেমন একটা যেন মনে হচ্ছে। আমার সব গোছগাছ কমপ্লিট, গোছগাছ কমপ্লিট।
তা ব্রাহ্মণ কখন আসবে?
আর এবার ব্রাহ্মণ দাদা আসার পালা, বলেছিল ছটায় আসতে, আমি বলেছি একটু তাড়াতাড়ি আসতে, এখন কখন কি আসে আমি জানি না। না আমার সমস্ত গোছগাছ কমপ্লিট।
ও আছে, ও এখনো পাঁচ মিনিট।
আর
আমার
দশ লিটার
আর আর একটু দাও,
আমার প্রতি বছর আমার আনা হয়।
আর একটু
দাও এই এই পাঁচটা ঘটের
দাদা একদম টাইমেই চলে এসেছিল পুজো করতে, আর আজকে একদমই লেট হয়নি। আর আমি তো আমার মতন করে এখানে গুছিয়ে রেখেছিলাম, তারপর দাদা এসে দাদার মতন করে আবার গুছিয়ে নিচ্ছিল।
ধূপকাঠি ধরানো, মোমবাতি, প্রদীপ, এই তো আবার সেই ভুল করলাম। মাধব মাধব রে দে সরন্তে সাধব সর্বে সর্ব কার্যে স ওং মাধব ওং মাধব মাধব নমঃ পরমেশ্বরাবে নমঃ পরমেশ্বরাবে নমঃ।
ওং বামে গ্রাবে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মাণ্ডায় নমঃ, সম্মুখে রিং শ্রী শ্রী ওং নমঃ বৃবাসন্ন ওং নমঃ কার্তিকে দেবতাভ্যায় সুখবিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে ওং নমঃ গঙ্গায় নমঃ ওং নমঃ গঙ্গায় নমঃ পুষ্পায় নমঃ ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সোপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাব কৃণে চ হুং পট স্বাহা ওং বাং পদ্ম কমল দীপায় নমঃ ওং মণিমণ্ডলায় নমঃ ওং কল্প বৃক্ষায় নমঃ ওং মণি বেদিকায় নমঃ ওং রক্ত সিংহাসনায় নমঃ ওং স্বস্তি ওং সত্যং স্বস্তি এষো স্বাহা চন্দনং গন্ধ পুষ্পং গন্ধে বাসন্ন ওং বাং কার্তিক দেবতাভ্যায় নমঃ এষো স্বাহা সংগীতং দেবতাভ্যায় ওং নমঃ দেবাসন্ন ওং নমঃ কার্তিক দেবতাভ্যায় নমঃ। কেউ আছে নাকি? দুজন ওষ্ঠে স্পর্শ করে। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। ফেলে দিয়ে একটা পাত্র। কার্তিকে মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমম বঞ্চিত তথ্যাঞ্চ। আবার।
কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি পিঙ্কিদের বাড়িতে। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে পিঙ্কির দাদা হাবুলের মামা এই যে রেডি হচ্ছে। তো আমরা এখন যাবো, মারা চলে গেল এইমাত্র, এবার আমরা যাব। চলো যাওয়া যাক।